আল্লাহ তাআলা বললেন, রূহগুলোকে ডাক দাও। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রূহগুলোকে যখন ডাক দিলেন, যার যার রূহ স্ব স্ব শরীরে এসে অবস্থান করলো। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে মৃত্যু দেওয়ার মালিক কে? জিন্দা করার মালিক কে? আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে নমরুদের সাথে তর্ক হয়েছিল যে আমার রব তো তিনি যিনি মৃত্যু দেন, আমার রব তো তিনি যিনি জীবিত করেন। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সময়ে নমরুদ তাকে বলেছিল, তুমি কি দেখেছ যে আল্লাহ তাআলা মৃত্যু দেয় এবং জিন্দা করে? তখন এই প্রশ্নের জবাবে আল্লাহ তাআলাকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রাব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। আল্লাহু আকবার বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা, হে আমার রব, আয় আল্লাহ, তুমি কেমন করে মৃত্যুকে, মৃত ব্যক্তিকে জীবিত করবা, আল্লাহ আমি একটু দেখতে চাই। সুবহানাল্লাহ বলবেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ডাক দিয়ে বললেন, আল্লাহ তুমি তো মৃত্যুকে আবার জীবিত করবা, এই বিশ্বাস আমার আছে। আমি আপনাদেরকে প্রশ্ন করি, আমাদের মৃত্যুর পরে আল্লাহ জীবিত করবেন, এই বিশ্বাস আছে না নাই? কোন সন্দেহ আছে? এটার নামই হলো ঈমান। এটার নাম কি? ঈমান। যার অন্তরের মধ্যে এই বিশ্বাস আছে যে আমি মৃত্যুর পরে আবার জিন্দা হব, আমার রবের সামনে আমি দাঁড়াবো, দুনিয়ার সমস্ত ভালো আর মন্দের আমাকে হিসাব দিতে হবে, ওই ব্যক্তি কশিন কালেও গুনাহের মধ্যে জড়াতে পারে না। ঠিক কিনা করে বলেন? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল্লাহ আমাকে একটু দেখাও। রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা, আল্লাহ তুমি মৃত্যুর পরে আবার জিন্দা করবা কিভাবে, আমি একটু দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বলেন তুমি কি বিশ্বাস করো না? সুবহানাল্লাহ বলবেন না? তুমি কি বিশ্বাস করো না? ক্বালা আওয়ালাম তুমিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ক্বালা বালা, আয় আল্লাহ আমি বিশ্বাস করি, শতভাগ বিশ্বাস করি তুমি মৃত্যুর পরে আবার জিন্দা করবা, এই বিশ্বাসের মধ্যে কোনো ঘাবলা নাই, বিন্দু পরিমাণ সন্দেহ নাই। তারপরেও আল্লাহ ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আল্লাহ যদি দেখাও না আমার দিলটা একটু শান্তি পাবে। সুবহানাল্লাহ বলেন। আমি একটু দেখতে চাই।
ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, আমার কলবের প্রশান্তি হবে, যেন আমার দিলটা শান্তি পায়। আল্লাহ তুমি আমাকে একটু দেখাও কিভাবে জিন্দা করবা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বললেন, হ্যাঁ ইব্রাহিম, পাখিগুলোর মধ্য থেকে চারটা পাখিকে তুমি ধরে নিয়ে আসো। কয়টা পাখি? চারটা পাখি তুমি নিয়ে আসো। ফাসুরহুন্না ইলাইক, এবং তোমার নিকটে এগুলোকে পালতে থাকো, পুষতে থাকো, এগুলোকে তোমার সঙ্গী বানাও। তুমি যখন ডাক দিবা তোমার ডাকের সাথে সাথে যেন এগুলো তোমার কাছে চলে আসে। আমরা যেমন ময়না পাখি পোষাই না, আমাদের মায়েরা হাঁস, মুরগি, কবুতর, এরপরে বকরি, গাবি, ঘোড়া, আমরা অনেক সময় এগুলো লালন পালন করি। অনেক সময় দেখবেন অনেক মানুষ কুকুর পালে, কুকুরের এক একটা নাম দেয়, নাম দিয়ে ডাক দিলে যে আমার মালিক কিন্তু আমাকে ডাক দিছে। ও যেখানেই থাকুক ওর মালিকের ডাক যখন শুনবে, ডাক শোনার সাথে সাথে মালিকের সামনে এসে একেবারে শুয়ে পড়ে, হাতে পায়ের সাথে লেগে যায়। এরকম আছে না নাই? আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখিদের মধ্য থেকে চারটা পাখি নিলেন। কার নির্দেশে? স্বয়ং আল্লাহ বলেছেন, ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইক। সুবহানাল্লাহ বলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চারটা পাখি নিলেন, চারটা পাখি নিলেন। একটা নিলেন কাক, আরেকটা নিলেন মুরগি, আরেকটা নিলেন ময়ূর। এইভাবে চারটা পাখি নিয়ে তিনি যখন পোষাতে লাগলেন, দীর্ঘদিন লালন পালন করার পরে এগুলো যখন নিজের আয়ত্তে চলে আসলো, এবার আল্লাহ তাআলা নির্দেশ দিলেন, হে ইব্রাহিম, সুম্মা জাআল আলা কুল্লি জাবালিম মিনহুন্না জুজআ। আল্লাহু আকবার বলেন। জবান খুলে বলতে হবে আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ নির্দেশ করলেন, ইব্রাহিম এই চারটা পাখিকে জবাই করে টুকরো টুকরো করে কয়েকটা ভাগ করে, এক একটা ভাগ, এক একটা অংশ এক একটা পাহাড়ে তুমি রেখে আসো।
আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, পাখিগুলোকে অংশ অংশ করে এক একটা অংশ এক একটা পাহাড়ে তুমি রেখে আসো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এই পাখিগুলোকে জবাই করে ভাগ করে অংশ অংশ করে এক পাহাড়ে রাখলেন এই পাখিগুলোর পা, আরেক পাহাড়ে রাখলেন এই পাখিগুলোর মাথা, আরেক পাহাড়ে রাখলেন এই পাখিগুলোর পাখা। এইভাবে এক একটা অংশ অংশ করে এক একটা পাহাড়ে রাখলেন। এবার আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বললেন, সুম্মাদ উহুন্না ইয়াতিনাকা সাইয়া। আল্লাহু আকবার বলেন, আরো জোরে জবান খুলে বলেন আল্লাহু আকবার। জীবিত করার মালিক কে? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম তুমি এবার পাখিগুলোর নাম ধরে ডাক দাও, হে ময়ূর, হে মুরগি, হে কাক, হে কবুতর, তোমরা জিন্দা হয়ে যাও, জিন্দা হয়ে আমার কাছে চলে আসো আল্লাহর নির্দেশে। যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সুম্মা দুউহুন্না পাখিগুলোকে নাম ধরে ধরে ডাক দিলেন, ইয়াতিনাকা সাইয়া, এক একটা পাখি যার যেখানে অংশগুলো ছিল ইব্রাহিম নবীর সামনে বিভিন্ন পাহাড় থেকে ছুটে ছুটে এসে এক জায়গায় একত্রিত হয়ে পাখি জিন্দা হয়ে আবার ইব্রাহিম নবীর কাছে দৌড়ে দৌড়ে চলে আসছে। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, এরপরেও যদি দুনিয়ার মানুষ বলে যে মৃত্যুর পরে আর জিন্দা হব না, ওর মতো দুর্ভাগা, ওর মতো পোড়া কপাল আর কেউ নাই, ঠিক কিনা জোরে বলে? আমার বন্ধুগণ, আরেকজন নবী ছিলেন হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াসসালাম। বর্তমান সময়ের যে ফিলিস্তিন বাইতুল মাকদিস, ঠিক ওই সময়ের আরেকজন বাদশা ছিল বাইতুল মাকদিসের স্বৈরাচার একজন বাদশা ছিল। ওই বাদশার নাম হলো বখতে নসর। ওই স্বৈরাচার জালেম বাদশা বাইতুল মাকদিসের চতুর্পাশের বাড়ি ঘরগুলো একেবারে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছিল। বর্তমান সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড় জালেম শাসক হলো নেতা বিনিয়ামিন। তার মতো জালেম বর্তমান সময়ে আমার কাছে মনে হয় আর কেউ নাই, ঠিক কিনা?
ফিলিস্তিনের গাজার অধিবাসীদেরকে তাদের ঘর বাড়িগুলো একেবারে মাটির সাথে পিষে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? আহ, তাদের কি কষ্ট, তাদের কি দুর্ভোগ। এর চাইতে আরো ভয়ঙ্কর ছিল বখতে নসর। বাইতুল মাকদিসের বাড়ি ঘরগুলো মানুষগুলোকে মেরে একেবারে মাটির সাথে পিষিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, আও কাল্লাযী মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা তার প্রিয় হাবিবকে ডাক দিয়ে বলেন, ওগো আমার প্রিয় হাবিব, সেই ব্যক্তির উদাহরণ যে ব্যক্তি মাররা আলা ক্বরিয়াতিন ওয়া হিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা, ওই বাইতুল মাকদিসের গ্রামের উপর দিয়ে অতিক্রম করেছিল। ঠিক সেই সময়ে তিনি দেখলেন বাইতুল মাকদিসের চতুর্পাশের সমস্ত বাড়ি ঘরগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যার যার ভিত্তির উপরে একেবারে নিঃশেষ হয়ে রয়েছে। এই দৃশ্য দেখার সাথে সাথে হযরত উযাইর আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ, আপনি এগুলোর মৃত্যুর পরে, এগুলোর ধ্বংসের পরে আবার কেমন করে এগুলোকে জিন্দা করবা? সুবহানাল্লাহ বলেন। তার ভিতরে প্রশ্ন, ক্বালা আন্না ইউহয়ি হাযিহিল্লাহু বা'দা মাউতিহা। আল্লাহু আকবার বলেন। হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আয় আল্লাহ, কেমন করে এগুলোর মৃত্যুর পরে আবার তুমি জিন্দা করবা? এখানে কিভাবে আবার বাড়িঘর হবে? আজকে যে গাজায় ফিলিস্তিনে বাড়িঘর নাই, সব শেষ, একেবারে ধূলিসাৎ হয়ে গেছে, মাটির সাথে ভেঙ্গে চুরে পিষে আছে। কথা বলেন ঠিক কিনা? এখানে কি আর বাড়িঘর উঠবে না? এখানে কি মানুষের বসতি হবে না? হ্যাঁ, আমার বন্ধুগণ, হযরত হিজকিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা তাকে মৃত্যু দিলেন সেখানেই। ফাআমাতাহু আল্লাহু মিআতা আমিন সুম্মা বাআসা। জোরে বলেন সুবহানাল্লাহ। এই প্রশ্ন যখন করলেন আল্লাহর কাছে, আল্লাহ এগুলোকে তুমি এমন ভাবে ধ্বংস হয়ে গেছে, আবার কেমন করে তুমি এগুলোকে জিন্দা করবা? এখানে কেমন করে আবার মানুষ আসবে, আবার কেমন করে এখানে ঘরবাড়ি হবে? এই কথা বলার সাথে সাথে হযরত হিজকিল আলাইহিস সালাম, উযাইর আলাইহিস